চাচি, আপনার সাথে কথা ছিল, আপনাকে একটি ঘর করে দিব এবং ঘরের বারান্দা এবং টয়লেট।
কোন বাবা? জি। হ।
আজকে কিন্তু আপনার টয়লেটের কাজ কিন্তু হয়ে গেছে, মানে চাক গাড়ার কাজ হয়ে গেছে, হয়ে গেছে না?
হ, হয়ে গেছে সাগরের কাজ হয়ে গেছে।
এবং আপনার ঘরের মালামাল কিন্তু আপনার বাড়িতে চলে আসছে।
আর হ, সব কিছু চলে আইছি।
এখন কেমন লাগতেছে আপনার?
বালা লাগতাছে বাবা, অনেক বালা লাগতাছে, অনেক বালা লাগতাছে বাবা।
ভালো লাগতেছে?
হ, ভালো লাগতাছে।
আর মাত্র 3 দিন সময় লাগবে, হ্যাঁ, 3 দিনের ভিতরেই আপনার নতুন ঘর এবং আপনার টয়লেটের যে বেড়া এবং বারান্দা কমপ্লিট হয়ে যাবে।
হ হ হ বাবা, ঠিক আছে বাবা, সব কিছু আমি যা হরি, আমি আল্লাহর কাছে খুশি আছি বাবা।
ঠিক আছে? খাস করে দোয়া করবেন।
আমি লাগেও যা হরি, উনির লাগেও যা হরি আমি বাবা। আমার মনটা খুব খুশি হয়েছে বাবা, আমার মনটা খুব।
আর আপনার জন্য যে মালামালগুলো আনছি আপনি দেখেন, প্রত্যেকটা মালামালই কিন্তু ভালো মালামাল, ঠিক আছে?
হ, বালা মালি আনছেন বাবা, নর্মাল মাল
এই যে পিলার গুলো আপনি দেখেন, এগুলো কিন্তু অনেক ভালো পিলার, ঠিক আছে?
হ হ,
এবং এই যে টিনগুলো আনছি, আসেন একটু আসেন। হ্যাঁ,
টিনগুলো বাবা বালা আনছেন, নর্মাল আনছেন না।
এই যে আপনি দেখেন, এই যে টিনগুলা, ঠিক আছে, সবগুলা কিন্তু ব্র্যান্ডের কোম্পানি, হ্যাঁ, সবগুলা ব্র্যান্ডের কোম্পানির টিন।
হ্যাঁ দেখছি বাবা, সবই বালা।
এই যে টিন, হ্যাঁ, টিনগুলা সব ভালো কোম্পানির, ঠিক আছে?
হ্যাঁ ভালো।
আসেন, এই যে আপনার যে টয়লেটের কাজটা করছি ওটা একটু দেখাই, ঠিক আছে? দেখেন, এই যে আপনি ধরে দেখেন টিনগুলা, হ্যাঁ হ্যাঁ, কিরকম টিন।
দইরা দেখছি বাবা, প্রথমে দইরা দেখছি, প্রথমে দইরা দেখছি বাবা।
এটা কিন্তু বেড়া, এটা দিয়ে হবে চাল, অনেক হেভি না?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, অনেক হেভি, আপনার জীবন চলে যাবে না,
আমার জীবন বাবা, আমি ঘর আর কদিন থাকতাম বাবা,
ঠিক আছে? আসেন না, আপনি না থাকলে তো মিম থাকবে, ঠিক আছে, আপনার নাতি থাকবে, ঠিক আছে?
কয়দিন থাকতাম বাবা ঘর আমি।
আসেন, আপনার সকল কিছু একটু দেখায় দিই। হ্যাঁ, এই দেখেন, এগুলা কিন্তু আমরা চাইলে, ঠিক আছে, আরো অনেক নর্মাল করতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওখানে খুব মজমত হয়েছে বাবা, সুন্দর হয়েছে।
হ্যাঁ,
আমি দেখি উনি করে যারা গাছছি তা করে দেখাই কইতেছি যেন বলে এটি খুব মজমত আছে, ভালো আছে।
এদিক দা এসে দাঁড়ান, এদিক দা এসে দাঁড়ান। এই যে আপনাকে আমরা ডাকনা একটা দিয়ে দিছি, এবং নিচে চাক কয়টা আছে?
হ্যাঁ,
4টা,
নিচে চারটা, এনো একটা,
আর এখানে একটা। এই লোক মোট চাক দিলাম, এই লোক আপনাকে 5টা।
পাঁচটা শাক দিচ্ছেন।
এবং এই যে দেখেন, বাথরুম আপনি এখানে করবেন, আর বাথরুম কিন্তু সরাসরি চলে আসবে এই যে এখানে।
হ্যাঁ
এদিকে আসো, এদিকে এসে দেখাও। আপনি এখানে বাথরুম করবেন, আর বাথরুম চলে আসবে কিন্তু এখানে, এই যে পাইপের মাধ্যমে, এই যে পাইপটা দেখাও, এই যে পাইপের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়েছে।
হ্যাঁ, এখানে চলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে বাবা।
মানে এটা যেটা করা হয়েছে, এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। নামাজ পড়েন না?
সরি বাবা, সরি।
তাই আপনি যদি এখানে যদি বাথরুম করতেন, নিচ থেকে কিন্তু ছিটা আসতো, যে কারণে কিন্তু আমরা আলাদা করে দিছি।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই তো।
এখন যদি খালি বেড়াটা এখানে হয়ে যায়, তাহলে একটা সুন্দর বাথরুম হয়ে গেল না?
হ্যাঁ, সুন্দর হয়ে গেল, পছন্দ হয়েছে।
আপনার তো পছন্দ হয়েছে নাকি?
আমি শাক দেখে ওই যে উনিগর কাছে জিজ্ঞাসা দেখুন কইতেছি যে শাক দিছি দাদা তারা দুইটা বানাইতো।
100%।
হ্যাঁ, দুইটা বানাইতো।
আমি চাইলে কিন্তু এনো অর্ধেক টাকা খরচ করতে পারতাম, ঠিক আছে, কিন্তু এতে ক্ষতি হইতো কার?
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার ক্ষতি হইতো, ঠিক আছে?
হ্যাঁ, আমার ক্ষতি হইতো বাবা। হ্যাঁ,
কিন্তু এখন যেটা দিছি, আপনার জীবনে মনে হয় এটা ভরতে পারবেন না।
না না বাবা, জীবন না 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 বাবা, জীবনেও না।
পারবেন? আসেন, ঠিক আছে, আসেন।
আমি দেখাই দেখাই কইছি না
এই যে আমাদের ফারুক ভাই, ঠিক আছে, বাইরে একটু দেখাও।
ভাই, আপনাকে আমি ধন্যবাদ জানাই যে এই যে অসহায় মানুষের বাড়িতে আপনি যায়া যায়া আমার হয়ে, ঠিক আছে, কাজগুলা করে আসেন দায়িত্ব নিয়ে, ঠিক আছে, আমি ধন্যবাদ জানাই। দোয়া করবেন।
না, আমি তো বাইরে খুব কম যাই, আমি তো আমার ব্যবসা নিয়ে ব্যস্ত থাকি।
আচ্ছা।
এরপরে ওই যে আপনার দিকে চায়া যাই আমার যাওয়াটা হচ্ছে আর কি। বিশেষ করে আজকে যে কাজটা করছি এটা অন্য করে দ্বারা সম্ভব না আমি না আসলে।
আচ্ছা, এই যে ওনার এখানে যে আপনি আসলেন, ওনারা কি অসহায় মানুষ না?
জি জি জি, অসহায়।
হ্যাঁ ভাই,
অসহায় দেখি আমি আসছি।
হ্যাঁ, অসহায় অসহায় অসহায়, হ্যাঁ।
অসহায় মানুষ না?
নিমেরে দেখে কইতেছে, কলে নিমেরে তো আগে থেকে
তাদের জন্য আমরা যা করব, শ্রম দিলে সওয়াব পাবো, টাকা দিলে সওয়াব পাবো।
হুম। হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ
টাকা তো দিতেছে আমার একজন বড় ভাই, সম্পূর্ণ টাকা, কিন্তু এই যে আপনি শ্রম দিচ্ছেন, আমি শ্রম দিতেছি, আর বিনিময়ে কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে দিবে, ঠিক আছে।
হ্যাঁ, আল্লাহ দিবে।
আর ফারুক ভাই, আপনি তো মনে করেন যে শুধু চাকের কাজটা করছেন, কিন্তু যে মালামাল গুলা এখানে আনছি, টিন বা পিলার, এগুলা কিরকম?
খুব সুন্দর, এক এক খুব সুন্দর আনছে, একের মালিক।
না না, টিন আপনার খুব একদম, এটা পিএসপি সুপার গোড়ামার্কা টিন।
হ্যাঁ, পিএসপি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিএসপি।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো টিন, ভালো কোম্পানি।
তো সবকিছু মিলায় কি ভালো না?
হ্যাঁ, ভালো।
না না, ভালো ভালো, ফিলারও ভালো।
এবং আমরা মিস্ত্রিও নিযুক্ত করছি ভালো।
না না, ফিলারও ভালো হচ্ছে, ওই আপনার টিনও ভালো হচ্ছে।
তিনও ভালো।
ফিলারের ফালা ডিজাইন আনছি।
আর আমি বিশেষ করে এই যে আগে যে একটা ঘর করছেন, এই যে এই নিজে গাছ ভাঙ্গাই এত সুন্দর কার্যকর কথা তো না, এত সুন্দর কার দিচ্ছেন না, এত সুন্দর টিন কাঠ।
পারবো না, ওনার কাঠগুলো কিন্তু এরকম দিব, মানে আগে যে ঘর করছি আমরা, যে কাঠ দিয়ে করছি না, একদম সারি কাঠ
হ্যাঁ হ্যাঁ, এটা দেখছি খুব ভালো।
হ্যাঁ।
আপনাকেও দিব। এখন আপনি তো খুশি চাচি,
আমি খুশি বাবা, খুশি, আমি খুশি,
ঠিক আছে, আপনি খুশি থাকলেই আমরা খুশি।
আল্লাহ আল্লাহ খুশি।
আমি।